আমার বাত আমি কই।
তুই এসকালে যদি কস তুই সুর বেটি এসকালে সুর যদি
হ্যাঁ, সুর কোন বানা কইব আমার সুর? আমি বিক্রি হয়ে বাত আনছি, আমার বিক্রি হয়ে বাত আনছি, আমার সুর কইতো করে?
তোমার বাসা কই? আচ্ছা এটা বুঝছি, তোমার বাসা কই?
আমার বাসা এনো
এনো কোনানো?
আগে কইলে বেটে কিশোরগঞ্জ।
শুনলাম তোমার বাসা তুমি বলতেছো কিশোরগঞ্জে, এটা কি সত্য?
কিশোরগঞ্জ আমার বাসুর তাহেন, আমার
হ্যাঁ,
বাসুর বাসুর
বাসুর এনো তাহে।
বাসুর এখানে থাকে?
হ্যাঁ,
কোথায়?
বাসুর ও দুগুনি
জাল তাহে।
জাল থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর বাসুর?
ও যাচাই রে ও ন লইয়া যাও বাসুর
উবা উবা ওইসব।
হ্যাঁ হ্যাঁ, হলো যাইতো করে।
সরকার লিয়ে আইব নে।
হ্যাঁ হ্যাঁ বেটা পাগল হয়েছিস রে, পাগল হয়া পাগল হয়েছ।
ও বেটা লিয়ে আইব বেটি, আমরা আমি বাদ দে, ও বেটা লিয়ে আইব। পাগল আনতি তোর বাসুরের কাছে তুই যাইতে হয়নি।
হ্যাঁ, আমি বাসুরের কাছে যাই না, যাই না, তোর তো হয়েছে না, তোর তো কয়ে যেতাম না।
তোমার বাসুরের নাম বলো, নাম বলো।
জব্বার।
জব্বার?
হ্যাঁ আছে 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 না, দিন বাড়াই আছে।
জব্বার নামে তো আমাদের গ্রামে কেউ নাই।
এই যে মাদান বাড়ি এই বাড়ি আছে।
কোন জায়গায়? আর কারো নাম বলো।
রুকিয়া
এই নামে তো আমাদের গ্রামে কেউ নাই।
আছে আছে। আপনি না হলে আমার বাড়ির ঠিকানা হই তারাইল, থানা হচ্ছে তারাইল, পোস্ট অফিস সেকান্দরনগর, জেলা কিশোরগঞ্জ,
তোমার বাড়ির ঠিকানা বলো, তোমার বাড়ি কোন জায়গায়?
আচ্ছা
আচ্ছা,
রাজধানী ঢাকা।
হ্যাঁ
তোমার বাবার নাম বলো।
আমার বাবার নাম তুলু মিয়া, ভাইয়ের নাম বাবুল।
ভাই আছে? আর কেউ আছে?
আচ্ছা,
না,
লম্বার আছে নি তোমার কাছে?
হ্যাঁ,
তোর লম্বার আছে নি?
ওনাদের নাম্বার আছে?
কার নাম্বার?
তোমার বাপর লম্বার?
আমার বাপের নাম্বার লাগে না, আমার বাপই আমি।
তো তোমার নাম বলো।
আমার নাম সুলেখা।
আর এই তোমার বিয়ে শাদী হয়েছে? জামাই আছে?
আমার জামাই আছে, পাঁচটা ফুলাহানো আছে।
জামাইয়ের বাড়ি কোথায়?
জামার বাড়ি দারুই।
দারোইল।
ও, স্বামীর নাম হয়েছে আব্দুল চালেক,
স্বামীর নাম কি? গ্রামের নাম কি?
বেরকুনা শান্তিপুর।
আর ওই যে ওইখানে ছেলে সন্তানের নাম বলেন আপনার।
একটার নাম হামিম, একটার নাম হিমা, একটার নাম সীমা, একটার নাম রিমা।
আচ্ছা, এখন কি বাসায় যাবেন না আপনি?
যাইতাম না বাসায়, টানা যাওয়া থাকবা।
তাইলে বাসায় যান, এটা তো অনেক দূরে আসছেন আপনি, সিলেটে চলে আসছেন।
অনেক দূরে আছি এখন, আমরা মানুষ আছে এনে যায় অনেক আর কি তার আমরা হেমাদে যাইতাম তাহলে হেমাদে আটকা, হেমাদে যাইতাম তাহলে হেমাদে আটকা।
আপনি এখানে যার নাম বলতেছেন উনি তো নাই এখানে, এই নামে কেউ নাই আমাদের গ্রামে।
আছে আছে।
এখন আপনাকে আপনার বাসায় যাওয়ার ব্যবস্থা করে দেই।
আমার বাসা
কিশোরগঞ্জের কিশোরগঞ্জের কোন গ্রামে বললেন আপনার বাড়ি?
তারাইল।
তারাইল। ওইটা কি থানা না গ্রাম?
ও, এটা হচ্ছে তা তারাইল হচ্ছে টানা।
থানা। গ্রামের নাম কি?
হ্যাঁ, গ্রামের নাম হচ্ছে শান্তিপুর, বেরফুনা আছে, পুরান চৌধুরী বাড়ি আছে।
পুরান চৌধুরী বাড়ি, শান্তিপুরের পুরান চৌধুরী বাড়িতে।
হ্যাঁ, শান্তিপুর সারাই, সেটা হচ্ছে পুরান চৌধুরী বাড়ি, সেটা চৌধুরীর বংশ।
পুরান চৌধুরী বাড়ি না? ও আচ্ছা, আপনি কি চৌধুরী বংশের?
হ্যাঁ,
তো বাসায় যান, এখানে আসছেন কেন?
এনে আইসি, এনে আমি ভিক্ষা হরি ভিক্ষা হয়ে খাই। এখন আমি এই বাসা যাইতাম চাইছি, ওখানে হেমেদে দেনা যাইবার লাগি, হেমেদে দেনা যাইবার লাগি।
আমরা ওই যে রিক্সা আছে, আপনাকে তুইলা ভাড়া টাড়া দিয়ে দিয়ে দেই, যাবেন বাসায়?
আমি রিস্কাতে যাইতাম কেন না, আমার মানুষ তো এ। আমি কি রিস্কাতে যাই গানতাজি?
আপনার ওই যে ডাক্তার ডুক্তার দেখাইছেন নি? মাথায় সমস্যা আছে নি কোনো?
আমার মাথা সমস্যা।
দূরে।